এর আগে সমুদ্র সৈকত কক্সবাজারে গিয়ে গাওয়া তাই তো এলাম সাগরে গান দিয়ে রীতিমতো ভাইরাল হয়েছিলেন তরুণ গায়ক তাসরিফ খান। kureghor ব্যান্ডের এই গানের ভিউ 114 মিলিয়ন। এবার তিনি গাইলেন পাহাড় নিয়ে নতুন গান। দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হলো, বললেন এই গায়ক। গানটি দিয়ে পাহাড়ের সৌন্দর্য তুলে ধরেছেন বলে জানালেন। তাসরিফ জানান, কোনো গান জনপ্রিয়তা পেলে পরবর্তী গান করতে গেলে চিন্তার মধ্যে থাকতে হয়। কারণ দর্শক কীভাবে নেবেন সেটা ভাবতে হয়, যা আলাদা করে চ্যালেঞ্জের মুখোমুখি করে। যে কারণে শুরুতে পাহাড় নিয়ে গানটি করতে চাননি, পরে ভক্তদের কথা ভেবে গানটি করতে রাজি হন এই তরুণ গায়ক। তাসরিফ জানান, ভক্তদের দীর্ঘদিনের চাওয়া ছিল পাহাড়ের গান। এ প্রসঙ্গে তাসরিফ বলেন, আমরা সময় পেলেই পাহাড়ে ঘুরতে যাই, পাহাড়ের কোলে বসে গান গাই। পাহাড়ের নানা মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নিই। সেখান থেকেই বেশ আগে ভক্তরা জানিয়েছিলেন, কক্সবাজারের পরে তারা পাহাড়ের সৌন্দর্য নিয়ে গান চান। এটা আমাদের মনে ধরে। সেই গান নিয়ে এখন ভক্তরা কথা বলেছেন, প্রশংসা করছেন, এটাই ভালো লাগার। তাসরিফ জানান, গানের শিরোনাম পাহাড় যাব। এতে তাসরিফের সঙ্গে গেয়েছেন জিসান খান। 8 বছর পরে তারা গান গাইলেন, দুজন মিলে গানটি লিখেছেন। ঈদ উপলক্ষে এটি ইউটিউবে মুক্তি পেয়েছে। গানটি দর্শকেরাও পছন্দ করেছেন, ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে। গানটি যথাযথভাবে তুলে ধরতে বারবার পাহাড়ে যেতে হয়েছে। যখনই পাহাড়ে গিয়েছি, খুব কাছ থেকেই দেখেছি পাহাড়ের কালচার। সেটা নিয়ে তাদের এক ধরনের অনুভূতি, আবার আমাদের অন্যরকম। সে বিষয়গুলো ভক্তদের জন্য তুলে ধরেছি। মূলত পাহাড়ের প্রতি ভালোবাসা থেকেই আমরা গানটি করেছি, বলেন তাসরিফ। তাসরিফের গাওয়া প্রথম মধ্যবিত্ত গানটি রাতারাতি তাকে শ্রোতাদের কাছে নিয়ে যায়। অল্প সময়ে এটি 2.5 লাখ শেয়ার হয়। গানটিতে মধ্যবিত্তের মনের কথা ফুটে ওঠে। পরবর্তী সময়ে তুমি মানে আমি, ময়নারে, তাই তো এলাম সাগরে, ব্যাচেলর, রাজার রাজ্য সবাই গোলাম সহ বেশ কিছু গান আলোচনায় আসে। তাসরিফ সিলেটসহ বিভিন্ন স্থানে বন্যাদুর্গতদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে আলোচনায় এসেছেন।